আওয়ামী লীগও নাই, জাতীয় পার্টিও নাই। যেহেতু আওয়ামী লীগও নাই, জাতীয় পার্টিও নাই, সেহেতু এই আসনে একমাত্র এই আসন যদি লাঙ্গল মনে করে আমরা এটা নেবই, তাহলে আপনারাই ভুল করবেন, এটা আপনাদেরই ভুল হবে। কারণ রংপুরবাসীকে আরেকবার প্রতারণার জালে ফাঁদে এটা ফেলানো হবে। সুতরাং এই কাজটা আপনারা প্লিজ করবেন না, বরং আপনাদের দায়িত্ব হচ্ছে স্রোত যেদিকে সেদিকে ছাতা ধরতে হবে, ঝড় দিকে সেদিকেই আপনাদের যাওয়া উচিত। যেহেতু বাংলাদেশ আজকে নতুন দিগন্তের উন্মোচন হয়েছে, আপনারা এইসব বাদ দেন, বাদ দিয়ে সবাই মিলে আসুন, সত্য ন্যায় ইনসাফের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে আপনারা এসে আমাদের কাছে আসুন, আমরা আপনাদের উপকারে লাগবো, আপনাদের কোনো ক্ষতি করব না। জামাত ইসলামী 11 দলীয় জোট ক্ষতিকারক কোনো দল নয়। আপনারা বরং এর আগে যেমন বৈষম্যের শিকার হয়েছেন, এই এমপি থাকতেও জাতীয় পার্টির লোকেই ভাগ বটোয়ারা পায় নাই, কিছু দলের লোক তারা কিন্তু আখের গুছিয়েছে, দলের কিছু নেতা আখের গুছিয়েছে। তৃণমূলের কোনো জাতীয় পার্টির লোক অন্ধভক্ত, অন্ধ, এরা কিছুই পায় নাই, এরা গরিব, দরিদ্র, অসহায়, নিপীড়িত, নিপীড়িতই থেকে গেছে। বরং এই নিপীড়িত অসহায় জাতীয় পার্টির নেতাকর্মীদের অনুরোধ করব, আপনারা দাঁড়িপাল্লার পক্ষে আসুন, অ্যাটলিস্ট আপনারা আপনাদের হকটা বুঝি পাবেন ইনশাআল্লাহ। আমাদের আশাবাদ ব্যক্ত করছি, রংপুরবাসীকে আহ্বান করছি, আসুন, পুরনো সব সিস্টেম আমরা ভুলে গিয়ে, পুরনো সব চিন্তা চেতনা ভুলে গিয়ে দাঁড়িপাল্লার পক্ষে যেহেতু গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই স্রোতে আপনারাও সামিল হন। আগামী 12 তারিখে দাঁড়িপাল্লায় ভোট দিন, এটা আমরা আশা করছি। 12 তারিখে রংপুরে এই লাঙ্গলে যে দুর্গ দুর্গ বলে, এই দুর্গ ভেঙে যাবে, দাঁড়িপাল্লার বিজয় হবে ইনশাআল্লাহ। এই রংপুর আসনটা যদি কোনো কারণে ভুল করিও মানুষ এই অকামটা করে, এটা অকামে বলবো, বাংলাদেশে আর কোথাও তাদের জায়গা নাই, তারা বাংলাদেশ ছেড়ে দিয়েছে। ইভেন জিএম কাদের সাহেব বলছে এটা আমার বাপদাদার পৈতৃক ভিটা, আমরা এটে থাকবো, আর কোথাও থাকবো না। না না, উনি বলছে আমরা এখানেই থাকবো, আর কোথাও আমরা নাই। সুতরাং যেহেতু কোথাও ওনারা নাই, তাহলে রংপুরকে কবর দেওয়ার একটা ষড়যন্ত্র। রংপুর আজকে আমরা আমাদের সামনে দৃশ্যমান, 11 দলীয় জোট ক্ষমতা দ্বার প্রান্তে। ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি 12 তারিখে 11 দলীয় জোট বিপুল ভোটে নির্বাচিত হবে। তারপরও হয় 11 দলীয় জোট, না হলে বিএনপি দলীয় জোট, এক কেউ সরকারি দল, কেউ বিরোধী দল, এর বাইরে কোনো কিছুই আমরা দেখছি না।